আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চ্যাপ্টার দ্বিতীয় চ্যাপ্টারে অ্যাকাউন্টিং এর নবম নবম দশম শ্রেণীর বইয়ের যে লেনদেন থেকে একটা পার্ট থাকে যেখানে কিছু ডেবিট নোট, ক্রেডিট নোট অথবা ভাউচার, চালান, ক্যাশ মেমো, এই জায়গাগুলো থেকে প্রচুর MCQ এসে থাকে পরীক্ষায়। তো আমরা এই জায়গাটা আজকে আলোচনা করে করে দিব, যে যেহেতু এটা একটা ক্রুশিয়াল পার্ট MCQ এর জন্য। তো নোটের ক্ষেত্রে আমরা যদি দেখি, আমরা এখানে দুইটা জিনিস পাবো, একটা পাবো হচ্ছে ডেবিট নোট আর একটা পাবো হচ্ছে ক্রেডিট নোট। তো আমরা প্রথমে জানতে হবে এই নোটটা কেন তৈরি করে, কে তৈরি করে, কাকে কাকে পাঠানো হয়। তাহলে আমি যদি দেখি ডেবিট নোটের কথা যদি আমি বলি, ডেবিট নোট তৈরি করা হয় হচ্ছে ক্রয় ফেরতের জন্য। ক্রয় ফেরত, আমরা যখন কোনো পণ্য ক্রয় করি, করার পর এই পণ্যটা যখন আমরা ফেরত দিই, তো ওই ফেরতের জন্য ডেবিট নোট তৈরি করা হয়। আর এটা তৈরি করে কে? ক্রেতা তৈরি করে। পাঠায় কাকে? বিক্রেতাকে। বিক্রেতাকে। তাহলে আমি আবার বলি, ডেবিট নোট কেন তৈরি করে? ক্রয় ফেরতের জন্য। কে তৈরি করে? ক্রেতা। পাঠায় কাকে? বিক্রেতাকে। ক্রেডিট নোট, ক্রেডিট নোট তৈরি করে কিসের জন্য? বিক্রয় ফেরতের জন্য। বিক্রয় ফেরত, আমরা যখন কোনো পণ্য ফেরত বিক্রয় করি, বিক্রয় করার পর ওইটা তখন যখন ফেরত আসে তখন ক্রেডিট নোট তৈরি করে। আর এটা তৈরি করে কে? বিক্রেতা। তৈরি করে কে? বিক্রেতা। তাহলে পাঠায় কাকে? ক্রেতাকে। কারণ আপনি যদি সহজে মনে রাখতে চান, যারা ভুলে যায়, তো আপনারা সবাই জানেন যে ডেবিট ক্রয় হচ্ছে একটা ডেবিট, আমরা ক্রয়কে ডেবিট বলি, ক্রয়কে ডেবিট। তাহলে মনে রাখবেন ডেবিট নোট মানে ক্রয় ফেরত। আর ক্রয়ের প্রথম অক্ষর যেহেতু কর ফলা আছে, ক্র, তাহলে তৈরি করে কে? ক্রেতা। এই যে ক্র ক্রেতা, ক্র ক্রেতা। আবার এখানে যখন বিক্রয় নোট ক্রেডিট নোট হয় তখন এটা কি? বিক্রয় ফেরত। যেহেতু আমরা জানি বিক্রয় মানে ক্রেডিট, ক্রেডিট। এটা জাস্ট মনে রাখার জন্য, এটা কিন্তু মানে কোনো চিরন্তন সত্য না। তারপর হচ্ছে বিক্রয়ের জন্য বি, বি দিয়ে কি? বিক্রেতা। বিক্রেতা তৈরি করে, পাঠায় কাকে? ক্রেতাকে। তাহলে একটু সামারি কি? ডেবিট নোট ক্রয় ফেরতের জন্য তৈরি করে, ক্রেতা ক্রেতা তৈরি করে বিক্রেতাকে পাঠায়। ক্রেডিট নোট বিক্রয় ফেরতের জন্য তৈরি করে, বিক্রেতা তৈরি করে ক্রেতাকে পাঠায়। এখন হচ্ছে আমরা শিখবো হচ্ছে ভাউচার। সাধারণত ভাউচারটা তৈরি করা হয় হচ্ছে আয় এবং ব্যয়ের জন্য। ভাউচারটা তৈরি করে কিসের জন্য? অথবা আয় অথবা ব্যয়। আমি লিখি ভাউচারটা ব্যয়ের জন্য অথবা আয়ের জন্য তৈরি করে। কারণ আপনারা ভালো করে জানেন আমরা ব্যয় বলতে কি ক্রেডিট বুঝি না ডেবিট বুঝি? অবশ্যই ডেবিট। তাহলে ব্যয় যদি ডেবিট হয় তাহলে ডেবিট ভাউচার। তাহলে ডেবিট ভাউচার কেন তৈরি করে? ডেবিট ভাউচার তৈরি করে ব্যয়ের জন্য। আর ক্রেডিট ভাউচার তৈরি কিসের জন্য? আয়ের জন্য। তো পরীক্ষায় আসতে পারে যে আয়ের জন্য কোন ভাউচার তৈরি করে? ক্রেডিট ভাউচার। ব্যয়ের জন্য কোন ভাউচার? Debit voucher. এখন আমরা দেখব হচ্ছে চালান বা ক্যাশ মেমো, এই দুইটা জিনিস। আহ চালান আর হচ্ছে ক্যাশ মেমো। ক্যাশ শব্দটা আমরা নিজে বুঝতেছি যে ক্যাশ মানে নগদ। তার মানে নগদে যখন আমরা কোনো প্রোডাক্ট কেনা বেচা করবো বা বিক্রয়ের ক্ষেত্রে যখন আমরা একটা দোকান থেকে আমরা মেমো পাই, ওইটাকে বলা হয় ক্যাশ মেমো। আর চালানটা হচ্ছে বাকিতে, যখন আমরা বাকিতে কোনো জিনিস বিক্রি করব, এই বাকিতে বিক্রি করার সময় আমরা যে পত্রটা দেওয়া হয় সেটাকে বলে চালান। তাহলে ক্যাশ মেমো নগদে লেনদেন, চালান বাকিতে। ভাউচার হচ্ছে শুধুমাত্র আয় আর ব্যয়ের জন্য। আর নোট হচ্ছে কিসের জন্য? দুইটা, ডেবিট নোট, ক্রেডিট নোট। ওটা কিসের জন্য? ফেরতের জন্য।
আর আর একটা জিনিস বলে রাখি যেটা খুব রেয়ারলি অনেকে জানে না, যেমন আমি ডেবিট নোটের কথা বলছি, ডেবিট নোট এটা খুব হয়তো আপনাদের বইয়ে থাকবে না অথবা এমসিকিউতে আসতে পারে। ডেবিট নোটকে দেনা চিঠিও বলা হয়, দেনা চিঠি অথবা দেনা লিপি, দেনা লিপি পরীক্ষায় আসতে পারে যে দেনা চিঠি কেন তৈরি করা হয়, যেটাই ডেবিট নোট সেটাই দেনা চিঠি, সেটাই দেনা লিপি। আবার আসতে পারে ক্রেডিট নোটের আরেক নাম কি, ক্রেডিট নোটের আরেক নাম কি, এর আরেক নাম হচ্ছে পাওনা চিঠি, পাওনা চিঠি অথবা পাওনা লিপি, পাওনা লিপি। তাহলে মোটামুটি এখান থেকে আর আরেকটা বিষয়, যদি পরীক্ষায় কখনো কোয়েশ্চেন আসে যে এগুলোর মধ্যে ক্যাশ মেমো কয় সেট তৈরি করা হয়, মানে কয় কপি, তিন কপি মনে রাখবেন। চালান কয় কপি, তিন কপি। কপি আসলে মোটামুটি তিন কপি আনসার দিলে হয়ে যাবে। তো মোটামুটি এখান থেকে এক মার্কের MCQ অবশ্যই আসে পরীক্ষায়। তো এই জন্য ভিডিওটা বানানো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।